আসসালামু ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ডায়ান এইটি দাম দিয়েছেন কত ভাইয়া?
এটা 43,000 টাকা দাম দিচ্ছি।
43,000 টাকা দাম দেন। কাগজপত্রের কি অবস্থা?
ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার।
ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার। দাম দর করার সুযোগ আছে? অবশ্যই সুযোগ আছে। এই যে পরেরটা পালসার দেখছি, ফুল ফ্রেশ গাড়ি, এটা 24-এর মডেল নাকি?
23-24-এর মডেল।
23-24-এর মডেল। কাগজপাতি কোথাকার?
এটা মেহেরপুরের কাগজ।
মেহেরপুরের কাগজ। কত রাখা যাবে দামদার?
1,88,000 টাকা চাচ্ছি।
1,88,000 টাকা। দামদার করার সুযোগ আছে? অবশ্যই সুযোগ আছে। পরেরটা আরেকটা দেখছি পালসার, এ কত মডেল এটা ভাইয়া?
এটা ভাই 14-15।
14-15 মডেল। দাম দিয়েছেন কত?
ভাই 112।
1,12,000 টাকা। দাম দর করার সুযোগ আছে? কাগজপাতি কোথাকার?
ভাই চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ, তাই তো? পরেরটা হোন্ডা, এটা কি গাড়ি ভাই? হোন্ডা, পাকিস্তানি হোন্ডা।
পাকিস্তানি হোন্ডা।
এর দাম দিয়েছেন কত ভাইয়া?
দাম দিচ্ছি ভাই 66,000।
66,000। দাম দর করার সুযোগ আছে? কাগজপাতি কি অবস্থায়?
ফরিদপুরের মূল মালিকের নামে আছে কাগজ।
পুরো ফরিদপুরের মালিকের নামে। দাম দর করা যাবে, তাই তো? ফ্রিডম আরেকটা দেখছি 100 সিসি, এটার দাম দিয়েছেন কত?
43,000।
43,000। দাম দর করার সুযোগ আছে? কাগজপত্রের কি অবস্থা? শোরুম পেপার, দাদা ওয়ান টেস্ট এক কথায়। পরেরটা ফ্রিডমও ওইটাই। আরে ভাই আছেন তো?